দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে বিশ্বে? দুই হাজার পঞ্চাশ সালে একবিংশ শতাব্দীর অর্ধেক পথ পাড়ি দেবে বিশ্ব। এই সময়ের মধ্যে পৃথিবীতে কি কি পরিবর্তন আসতে পারে তা নিয়ে বহুদিন ধরেই চলছে জল্পনা কল্পনা, গবেষণা। সামনে এসেছে দুই হাজার পঞ্চাশ সাল সম্পর্কিত বেশ কিছু পূর্বাভাস। বিভিন্ন নিউজে বিভিন্ন সময়ে প্রকাশিত হয়েছে সেসব খবর। চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বজুড়ে কি কি উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর দেশ হবে ভারত। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনগোষ্ঠীর দেশ হতে পারে ভারত। দুই হাজার সতেরো সালে মার্কিন গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে খ্রিস্টান ধর্মের পর ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম ইসলাম। এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে চলতি শতাব্দীর শেষের দিকে খ্রিস্টান ধর্মকে ছাড়িয়ে যাবে ইসলাম। আর দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সবচেয়ে বড় মুসলিম জনগোষ্ঠীর দেশ হবে ভারত। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনগোষ্ঠীর দেশ ইন্দোনেশিয়া। পানি সংকটে পড়বে পাঁচশো কোটির বেশি মানুষ। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বব্যাপী পাঁচশো কোটির বেশি মানুষ পানি সংকটে পড়তে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘের আবহাওয়া বিষয়ক সংস্থা ডব্লিউএমও। তারা জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী পানি সম্পর্কিত দুর্যোগ যেমন বন্যা এবং খরার ঝুঁকি বাড়তে শুরু করেছে। তাতে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যাও বাড়ছে। The State of Climate Services দুই হাজার একুশ শীর্ষক প্রতিবেদনে জানানো হয়েছে, দুই হাজার আঠারো সাল থেকে বিশ্বে পানির সংকট তীব্র হতে শুরু করেছে। দুই হাজার পঞ্চাশ সালে এই পরিস্থিতি আরও তীব্র থেকে তীব্রতর হয়ে উঠবে। ফলে পানির সংকটে পড়তে পারে পাঁচশো কোটির বেশি মানুষ। বৈশ্বিক গড় আয়ু বাড়বে পাঁচ বছর। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষের বৈশ্বিক গড় আয়ু পাঁচ বছর বাড়বে। তবে একই সঙ্গে বাড়তে পারে স্থূলতা এবং উচ্চ রক্তচাপের মতো রোগও। দুই হাজার চব্বিশ সালের মে মাসে পিয়ার রিভিউড জার্নাল the ল্যান্সেটে প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গবেষকদের মতে, বিশ্বজুড়েই মানুষের গড় আয়ু বাড়বে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরুষদের গড় আয়ু একাত্তর দশমিক এক থেকে বেড়ে ছিয়াত্তর দশমিক দুই বছর এবং নারীদের গড় আয়ু ছিয়াত্তর দশমিক দুই থেকে বেড়ে আশি দশমিক পাঁচ বছর হতে পারে।
অসম্ভব হয়ে উঠতে পারে ঘরের বাইরে কাজ করা। দেশে দেশে ক্রমবর্ধমান তাপপ্রবাহ আর অপর্যাপ্ত বৃষ্টিতে অতিষ্ঠ মানুষের জীবন। বিশেষ করে গত কয়েক বছরে ভারতীয় উপমহাদেশে গরমের উত্তাপ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। এই প্রবণতা অব্যাহত থাকতে পারে ভবিষ্যতেও। সেটি হলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আরও কঠিন হয়ে উঠতে পারে ঘরের বাইরে কাজ করা। দুই হাজার তেইশ সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় প্রকাশিত এক সমীক্ষায় জানানো হয়, ভারতের তাপপ্রবাহগুলো দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ছায়ায় বিশ্রাম নেওয়া সুস্থ মানুষের বেঁচে থাকার সীমা অতিক্রম করতে পারে। এটি একত্রিশ থেকে আটচল্লিশ কোটি মানুষের জীবনযাত্রার মানকে প্রভাবিত করবে। আশঙ্কা করা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রচণ্ড তাপের কারণে দিনের আলোয় বাইরে কাজ করার ক্ষমতা পনেরো শতাংশ কমে যাবে। ক্যান্সার রোগীর সংখ্যা বাড়তে পারে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বজুড়ে ক্যান্সার রোগীর সংখ্যা বাড়তে পারে পঁচাত্তর শতাংশের বেশি। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ক্যান্সার বিষয়ক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইআরসি জানিয়েছে, দুই হাজার বারো সালে বিশ্বজুড়ে ক্যান্সারে আক্রান্ত ও মৃতের সংখ্যা ছিল যথাক্রমে এক কোটি একচল্লিশ লাখ ও বিরাশি লাখ। এক দশক পরে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে যথাক্রমে দুই কোটি ও সাতানব্বই লাখে। WHO সতর্ক করে বলেছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে ক্যান্সার আক্রান্তের সংখ্যা বেড়ে সাড়ে তিন কোটিতে দাঁড়াতে পারে, যা দুই হাজার বাইশ সালের তুলনায় অন্তত সাতাত্তর শতাংশ বেশি। অন্ধ মানুষ বাড়বে তিন গুণ। আগামী কয়েক দশকের মধ্যে বিশ্বব্যাপী অন্ধ মানুষের সংখ্যা বর্তমানের চেয়ে তিন গুণের বেশি বৃদ্ধি পাবে। ল্যান্সেট গ্লোবাল হেলথের একদল গবেষক এ দাবি করেছেন। তাদের গবেষণা বলছে, যদি ভালো অর্থায়নের মাধ্যমে উন্নত চিকিৎসা না করা হয়, তাহলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ অন্ধ মানুষের সংখ্যা বেড়ে এগারো কোটি পঞ্চাশ লাখে গিয়ে পৌঁছবে। বর্তমানে বিশ্বে অন্ধ মানুষ রয়েছেন তিন কোটি ষাট লাখের মতো। কমতে পারে কার্বন নিঃসরণ। দুই হাজার তেইশ সালে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে কপ আটাশ দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কার্বন নিঃসরণ আটষট্টি শতাংশ কমাতে সম্মত হয়েছিল যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অন্তত ষাটটি দেশ। সেখানে বলা হয়, এসি বা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র ও রেফ্রিজারেটর থেকে নির্গত গ্যাস এই সমস্যার ক্ষেত্রে সাত শতাংশ দায়ী।
এ কারণে কুলিং ইকুইপমেন্টের বিদ্যুৎ খরচ কমাতে পদক্ষেপ নিলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই কার্বন নিঃসরণ ষাট শতাংশ কমানো সম্ভব। ইতালীয় জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান ইনেলের মতে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রতি বছর বিশ্বে ইলেকট্রিক গাড়ির উৎপাদন দাঁড়াবে দশ কোটিতে, যা সারা বিশ্বের মোট কার্বন নিঃসরণ তিরিশ শতাংশ হ্রাস করবে। বিশ্বব্যাপী জনসংখ্যা নয়শো কোটি ছাড়িয়ে যাবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে শীর্ষ অর্থনীতির তালিকায় থাকা দেশগুলো আগামী দিনের বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের ওইসিডি এক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বব্যাপী জনসংখ্যা নয়শো কোটি ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ফলে জ্বালানি ও খাদ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদের ওপরও চাপ বাড়তে পারে। চালকবিহীন গাড়ি ব্যবহার প্রসারিত হবে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে চালকবিহীন গাড়ির ব্যবহার প্রসারিত হবে বিশ্বব্যাপী। ফাইভ জির অগ্রগতিতে দ্রুত যোগাযোগ স্থাপনের সুফলে ড্রাইভারলেস গাড়ি ব্যবহার হবে আনন্দের। গড়ে উঠবে স্মার্ট ভেহিকেল সিস্টেম। মিলকেন ইনস্টিটিউটের তথ্য মোতাবেক দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই পৃথিবীর সব গাড়ি হবে চালকমুক্ত। মানবীয় ভুলের সম্ভাবনা না থাকায় এই সব চালকবিহীন গাড়ি হবে বেশি নিরাপদ। এছাড়া দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে বৈদ্যুতিক গাড়ির জয়জয়কার হবে। ক্যাশলেস পৃথিবী। প্রযুক্তির কল্যাণে দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবীতে ক্যাশ লেনদেন থাকবে না বলেই মত দেন বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে সব ধরনের লেনদেন অনলাইনে এবং মেশিন ভিত্তিক হয়ে যাবে। সর্বক্ষেত্রে ক্যাশলেস লেনদেন প্রচলিত হবে। টাকা কেবল সংখ্যায় দেখা যাবে। হাতে হাতে টাকার দিন শিগগিরই ফুরাবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। কাউকে টাকা ধার দিতে গেলেও করতে হবে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার। চিকিৎসা জগতে বিস্ময়। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই মানুষের মস্তিষ্ক মানচিত্র তৈরি ও বিশ্লেষণ করা সম্ভব হতে পারে। ফলে সহজেই মানুষের স্মৃতিশক্তি সংরক্ষণ করা ও চিন্তাশক্তির পূর্ণ ব্যবহারে যুগান্তকারী সাফল্য আসতে যাচ্ছে। মানুষের মস্তিষ্ক তখন কম্পিউটারের মতোই নিয়ন্ত্রণ ও ব্যবহার করা যাবে। চাইলে যে কেউ তার স্মৃতি কম্পিউটারে জমা করে রাখতে পারবে। অঙ্গ প্রতিস্থাপনেও দেখা মিলবে অবিশ্বাস্য প্রযুক্তির। আজকের পৃথিবীতে যা অবিশ্বাস্য দুই হাজার পঞ্চাশ সালে তা হবে একেবারেই সাদামাটা ব্যাপার।
এখন মানুষের হাত পা প্রতিস্থাপন করা হচ্ছে, কিডনি প্রতিস্থাপন করা হচ্ছে। এ ধারা অব্যাহত থেকে আরও উন্নত হবে চিকিৎসা জগৎ। তখন মানুষের হৃৎপিণ্ড ও মস্তিষ্ক প্রতিস্থাপনেও সাফল্য আসতে পারে। রোবোটিক হাত পা ব্যবহার করতে পারবে মানুষ। ইন্টারনেট ব্যবহারকারী হবে বিশ্বের প্রায় সবাই। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ইন্টারনেট পৌঁছে যাবে বিশ্বের সর্বত্র। ব্যবহারকারী হবে বিশ্বের প্রায় সবাই। ফোরাম ফর the future ফাউন্ডারের গবেষক জোনাথন পরিট ধারণা করেছেন, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের আটানব্বই ভাগ বা আটশো কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করবে, যার অনেকেই সংযুক্ত হবেন মোবাইল ফোনের মাধ্যমে। বর্তমানে বিশ্বের চল্লিশ শতাংশ লোক ইন্টারনেট সংযোগের আওতায় আছেন। গুগল, ফেসবুক সহ আরও অনেক তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান ইতিমধ্যেই বিশ্বের সর্বত্র ইন্টারনেট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ভার্চুয়াল রিয়েলিটি অনেক বেশি সহজলভ্য হয়ে যাবে। ভার্চুয়াল রিয়েলিটি হল সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ যা ব্যবহারকারীর কাছে বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হয়। দুই হাজার পঞ্চাশ নাগাদ তথা ভবিষ্যতে ভার্চুয়াল রিয়েলিটি অনেক বেশি সহজলভ্য হয়ে যাবে। তখন তা বিনোদন থেকে শুরু করে যোগাযোগ পর্যন্ত প্রায় সব ক্ষেত্রেই ব্যবহৃত হবে। বিভিন্ন পেশা ও গবেষণায় ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগের ফলে সমাজে এর ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। ড্রোনের ব্যবহার বাড়বে। ধারণা করা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ড্রোন একটি মেইনস্ট্রিম প্রযুক্তিতে রূপ নেবে এবং বিভিন্ন রকম ড্রোনের বিভিন্ন রকম ব্যবহার দেখা যাবে। ডেলিভারি ড্রোন, এমনকি মনুষ্যবাহী ড্রোনও দেখা যাবে। অ্যামাজন, আলিবাবা সহ বিশ্বের সব বড় রিটেল কোম্পানি পণ্য ডেলিভারির জন্য ড্রোন ব্যবহার করবে। সিনেমা শুটিংয়ের জন্য এর বহুল ব্যবহার হবে। কাজেই বলা যায় দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী আজকের পৃথিবী থেকে অনেক অংশেই এগিয়ে থাকবে। তথ্য প্রযুক্তির কল্যাণে জীবনযাত্রার মান আরও অনেক উন্নত হবে। এছাড়া আরও কোনো সম্ভাবনা জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে স্টাডি বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।